অনেকে ইউটিউবে অনেক শিক্ষামূলক ভিডিও দেখে সিদ্ধান্ত নিয়ে নেয় বা ভেবে নেয় যে ছাগল লালন পালন করা খুবই ইজি বা আমরাও করতে পারি এবং সফলতা অর্জন করতে পারি। তো তারাই যখন বাস্তবে ছাগল নিয়ে শুরু করতে চায় অথবা একটু পরে আবার ভাবে নতুন করে, তখনই আবার তাদের মনে নানান রকম প্রশ্ন জাগে, নানান রকম মানে কথা ঘুরে মাথায় যে কিভাবে শুরু করব, কয়টা ছাগল দিয়ে শুরু করলে ভালো হবে, আদৌ কি আমি পারবো কি না, বা আমার তো কোনো ট্রেনিং বা অভিজ্ঞতা নেই, তারপরেও কি আমি পারবো, অথবা ছাগল নিয়ে শুরু করে যদি আমার ক্ষতি হয় অথবা লস যদি হয় তখন কি হবে, মানে এরকম বিভিন্ন রকম মানে চিন্তাভাবনা এবং টেনশনে পড়ে এবং বিভিন্ন প্রেশার বা চাপ নিয়ে এক পর্যায়ে দেখা যায় যে তারা যে সিদ্ধান্তটা নেয় সেই সিদ্ধান্ত থেকে তারা সরে আসে, কেননা মনের যে একটা আত্মবিশ্বাস বা শক্তি সেটাই তারা হারিয়ে ফেলে। তো যাদের এরকম চিন্তাভাবনা বা এরকম প্রবলেমটা যারা ফেস করেন তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটা মানে করতেছি আর কি। তো যাই হোক, আশা করি যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং মনোযোগ সহকারে কথাগুলো শোনেন তাহলে ইনশাআল্লাহ উপকৃত হবেন এবং মনে যতগুলো মানে প্রশ্ন বা যতগুলো সন্দেহ সংকোচ থাকে আশা করি সবগুলোই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আগের থেকে অনেকটা সুস্থ আছি এবং ভালো আছি। তো আশা করছি খুব তাড়াতাড়ি ভালো হইতেছি আমি এবং আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর এদিকে দেখেন সকালবেলা ছাগলগুলো আমরা ঘর থেকে বের করছি, বের করার পর রোদে রাখছি। আর এখানে কতগুলো বাঁশের পাতা কেটে আনছে। তো এইখানে হচ্ছে সবার ছাগলগুলোর সাথে আমাদের ছাগলগুলোও রাখছে। আর আমাদের ছাগলের বাচ্চা দেখেন কত সুন্দর বাঁশ পাতা খাইতেছে। আর এই বাচ্চাটা হচ্ছে রোদে আছে, আর আমিও হচ্ছে এই পাশেই আছি ছাগলগুলোর, এখানে রোদ আছে, আমিও রোদে বসে আছি। আর ছাগলগুলো যেহেতু রোদে রাখছি এই জন্য সাথে বাঁশ পাতাগুলো খাইতেছে। আর আপনারা কিন্তু দেখেন যে আমরা ছাগলগুলো কিভাবে লালন পালন করতেছি। হুম শুরুতে কিন্তু আমাদের ছাগল মাত্র দুইটা ছাগল ছিল, মা ছাগল। তো ছাগল লালন পালন বা আমার যে হচ্ছে এই এই সিদ্ধান্তটা আমি নিলাম খুব মানে কয়েকদিন আগে, মাত্র ছয় সাত মাস আগে। তার আগে আগে পর্যন্ত কিন্তু আমাদের ছাগলগুলো আমরা বিক্রি করে দিছিলাম ছাগলগুলো। তো এখন কিন্তু আর বিক্রি করি না, কেননা এই বাচ্চাগুলো আমি রাখি দিছি। আর বিক্রি করার মতো আমার কাছে এখনও ছাগল কিন্তু পাঁচটা রয়েছে, বিক্রি করলে আমি করে দিতে পারি, কিন্তু করি না, কেননা আমি ধীরে ধীরে আস্তে আস্তে আমার খামারটা বড় করতে চাই।
আর যেহেতু আমার ছাগলের জাত হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, এই জন্য আমার ছাগলগুলো হচ্ছে একের অধিক বাচ্চা দিয়ে বাচ্চা দিতেছে এবং তাড়াতাড়ি আরও এক থেকে দেড় মাসের মধ্যে আরও গাভীন হবে ছাগলগুলো। আশা করি আরও আমার খামারে তিনটা ছাগল গাভীন আছে। তো যাই হোক, খাসি, তারপর হচ্ছে আমার খামারের জন্য আমি একটা পাঠাও রাখছি। তো দেখা যাচ্ছে যে আমার চোদ্দোটা ছাগল বর্তমান, আরও দুই মাস পরে আল্লাহ দিলে তিনটা ছাগল আরও যোগ হবে এবং আমি পাঁচটার মতো ছাগল খুব তাড়াতাড়ি কিনবো ফেব্রুয়ারি মাসের দিকে। তো এইভাবে আমি ধীরে ধীরে আমার ছাগলের খামারটা বড় করতেছি। তো আপনারা যারা সিদ্ধান্ত নিতেছেন যে ছাগলের খামার শুরু করবেন, তারা সবাই চেষ্টা করবেন ফেব্রুয়ারি মার্চের দিকে ছাগল কিনবেন এবং পাঁচটার বেশি ছাগল কিনবেন না। আর অবশ্যই চেষ্টা করবেন যেই পাঁচটা ছাগল আপনারা ক্রয় করবেন, যদি আপনার বাড়ির ছাগল হয় তাহলে অনেক ভালো, এবং যদি বাজার থেকে ক্রয় করেন অথবা বাড়ির থেকে ক্রয় করেন, দেখে শুনে বুঝে ভালো জাতের ছাগল বলতে ব্ল্যাক বেঙ্গল বা অরিজিনাল দেশি ছাগলই কিনবেন, কিন্তু ছাগলের হাইট, ওয়েট এবং কালার, স্বাস্থ্য, ওয়েট গ্রোথ এগুলা সুন্দর দেখে বুঝে তারপর ছাগল ক্রয় করবেন। এবং যারা নতুন ছাগল খামারি হতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন মা ছাগল অথবা যে ছাগলগুলো একটা বাচ্চা অথবা দুইটা বাচ্চা এরকম মানে একবার বা দুইবার বাচ্চা দিয়েছে এই বয়সের ছাগল কেনার চেষ্টা করবেন। তাহলে আপনি তাড়াতাড়ি ছাগলগুলো হচ্ছে বাচ্চা পাবেন এবং আপনার খামারটা তাড়াতাড়ি আগাবে। তো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খাদ্য চাহিদা কিন্তু অনেক থাকে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে যদি আপনি সুন্দরভাবে লালন পালন করতে পারেন তাহলে কিন্তু এই ছাগল বছরে দুইবার বাচ্চা দিবে এবং একের অধিক বাচ্চা দিবে। তো দেখা যাচ্ছে যে আপনার যদি পাঁচটা ছাগল থাকে তাহলে এক বছরের মধ্যে আপনি বিশটা বাচ্চা পাবেন। এরকম করে আপনি প্রতি মাসে অথবা প্রতি দুই মাস তিন মাস অন্তর অন্তর যদি তিনটা দুইটা করে ছাগল কিনেন এবং যোগ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারে ছাগল খুব তাড়াতাড়ি বেশি হচ্ছে এবং আপনার খামারটা আগিয়ে যাবে। আর এই পর্যায়ে দেখা যাচ্ছে যে যখন এরকম হইতে হইতে তিরিশটা প্লাস ছাগল হয়ে যাবে আপনার খামারে, তখন অটোমেটিক্যালি আপনি আপনার একটা আইডিয়া বা ধারণা হয়ে যাবে যে কিভাবে ছাগলগুলো পালন করব এবং মানে এতদিনে তিরিশটা বা চল্লিশটা ছাগল যখনই হবে তখনই আপনার মোটামুটি একটা ধারণা আইডিয়া হয়ে যাবে এবং ছাগলের পরিবেশের সাথে আপনিও খাপ খাইয়ে নিতে পারবেন এবং সুন্দর পশু পাখি এগুলো হচ্ছে প্রথমে মানানসই হতে হবে। এক কথায় বলতে চাচ্ছি যে আপনি ওই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যেতে পারবেন, আর কোনোই সমস্যা হবে না।
আর আপনি যদি কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ ছাড়াই শুরু করতে পারেন, শুরু করেন, তাহলে অবশ্যই একটা পশু ডাক্তার অথবা ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং সব সময় তার কাছাকাছি থাকবেন, যেন যে কোনো সমস্যায় তার সাহায্য নিতে পারেন, দ্রুত চিকিৎসা ব্যবস্থা করে ছাগল সুস্থ রাখতে পারেন এবং ভালো রাখতে পারেন। আর আপনি যে ছাগলগুলো দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন ওই ছাগলগুলোকে সব ধরনের খাবারের সাথে পরিচিত করাবেন, মানে সব ধরনের গাছ পাতা, বাঁশ পাতা, যে কোনো ধরনের খাবার আছে, দানাদার খাবার, সব ধরনের খাবার দিবেন একটু একটু করে, তাহলে সব ধরনের খাবারের সাথে ছাগল অ্যাডজাস্ট হবে।
আগা প্রহর এক প্রহর ঘাস খাইলো, এখন বেলা শেষের দিকে আমরা এখন ছাগলগুলা ঘরে রাখবো। তো কিছু কলা পাত খাওয়াইলাম, এই যে দেখেন খাচ্ছে কলার পাত। এই কলার পাত কিন্তু খুব সুন্দর খায়। দুই একটা কলার পাতা দিলাম, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নতুন অতিথি, এ তো উপরে কলার পাতা রাখে দিছি, এ তো নাগাল পায় না, এই আমি কোলে নিয়ে খাওয়াইতেছি। এই যে দেখেন কি সুন্দর খাইতেছে কলা পাতা। এটা আমাদের নতুন অতিথি, এরা, এরা চারজন, চারজনে অবশ্য খাওয়া শুরু করছে। এখন সূর্য অর্থের দিকে, এখন ছাগলগুলো আমরা ঘরে রাখবো। শীতকাল যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো কয়েকটা কলার পাতা খাওয়াইলাম। এখন আমরা ঘরে রাখি দেব। রাখি দিয়া ঘরে অবশ্য ভালো বিছানা আছে, পোয়াল খড় ডবল করে বিছানা রাখছি এবং গরম লাইট আছে। শীতের কারণে একটু ছাগলগুলো একটু আগতে ঢুকি থাওয়া লাগে ঘরে, প্রচণ্ড বাতাস এবং শীত বাইরে। কলা পাতা খাওয়া শেষেই প্রায় আর অল্প দুই চার মিনিট কলা পাতাগুলো খাওয়া হইলে আমরা এখন ঘরে রাখবো। আর রাত্রে আর কোনো খাওয়া দাওয়া দেবো না, আল্লাহ দিলে এখন আগামীকাল সকালবেলা সকাল আটটার দিকে আবারও বাইর করব এবং আবারও খাওয়া দেবো তখন।